আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে যে একটি ভাই ইনফিনিক্স নোট 50 প্রো, এটা আমাদের কাছ থেকে ভাই ৯ মাসের ইএমআইতে ৯ মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিয়েছেন। ভাইয়ের নামটা কি এবং হচ্ছে কোন জায়গা থেকে আসছেন যদি একটু বলতেন ভাইয়া।
আমার নাম হচ্ছে এমডি ইসমাইল রহমান, আমি উত্তরা ১৪ নম্বর সেক্টর থেকে আসছি।
আচ্ছা, এবং হচ্ছে আপনি ইনফিনিক্স নোট 50টা যে নিয়েছেন, এটা আসলে আপনি কয় মাসের নিয়েছেন এবং কি কি ডকুমেন্টস দিয়েছেন এবং হচ্ছে আপনার অনুভূতিটা ভাই?
এটা আমার অনুভূতি খুব ভালো, আমি খুব সহজে নিতে পারছি। আর আমি ৯ মাসে কিস্তিতে নিয়েছি। আমার এনআইডি কার্ড, অফিস কার্ড আর হচ্ছে আমার আম্মুর নমিনি হিসেবে এনআইডি কার্ড দিয়েছি, আর আমার একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার।
আর আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের এখানে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে আপনারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলা ৪ থেকে ৬ মাসের সহজ কিস্তি এবং ৪ থেকে ৬ মাস এবং ৯ মাস মাত্র 20% ডাউন পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে আপনার তিনটা ডকুমেন্টস দিয়ে, আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের কারো এনআইডি কার্ড, আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার বা নগদ অ্যাকাউন্ট নাম্বার, যে কোনো একটা স্টেটমেন্ট দিলে আপনারা ৪ মাস, ৬ মাস, ৯ মাস ইএমআইতে ৪ মাস, ৬ মাস, ৯ মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনগুলা পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন না কেন, ডকুমেন্টসগুলো নিয়ে আসলে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোনগুলা পারচেস করতে পারবেন। ধন্যবাদ।